তোমরা আমারে বলো না ও ভাই নয় জোনা, তোমরা আমারে বলো না। ব্যবসাতে যাওয়ার পরে খাজা আব্দুল্লাহ যখন রাস্তায় ইন্তেকাল করেছিলেন, নয় ভাই বাড়িতে ফিরে এসেছিলেন। মা আমেনা তাদেরকে জিজ্ঞাসা করছেন, তোমরা আমারে বলো না ও ভাই নয় জোনা, তোমরা আমারে বলো না। মা আমেনা কেঁদে কয়, মা আমেনা কেঁদে কয়, স্বামী বুঝি বেঁচে নাই। মা আমেনা কেঁদে কয়, স্বামী বুঝি বেঁচে নাই। খালি উঠ এলো কেন ফিরে তা জানে না। তোমরা আমারে বলো না ও ভাই নয় জোনা, তোমরা আমারে বলো না। স্বামী যেদিন বিদেশে যায়, আসব ফিরে কথা দেয়, অবশেষে ফিরে এলো না। স্বামী যেদিন বিদেশে যায়, আসব ফিরে কথা দেয়, অবশেষে ফিরে এলো না। আরে জানে না সে রইল কোথায়, কিংবা প্রাণে মারা যায়। সবাই ফিরে এলো আমার স্বামী এলো না।
তোমরা আমারে বলো না। ও ভাই নয় জোনা, তোমরা আমারে বলো না। জোরে বলা যাবে? আর একটু মহাব্বত হবে না? তোমরা আমারে বলো না। ও ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। আর দশটি উঠে দশ ভাই, ও গো গেলে তোমরা ব্যবসায়, এক ভাই কেন ফিরে এলো না? মামেনা তাদেরকে জিজ্ঞাসা করছেন, যখন তারা ফিরে এলেন তাদেরকে জিজ্ঞাসা করছেন, ভাইজান তোমরা তো দশ ভাই দশ উটে সওয়ার হয়ে গিয়েছিলি, তাহলে আমার স্বামীকে কোথায় রেখে এলি? দশটি উটে দশ ভাই গেলে তোমরা ব্যবসায়, এক ভাই কেন ফিরে এলো না? আরে বাঘ ভালুকের জঙ্গলে রেখে এলো কোন জায়গায়? সবাই ফিরে এলো, আমার স্বামী এলো না। তোমরা আমারে বলো না। ও ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। ও ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। আব্দুল্লাহর ওই নয় ভাই বাড়ি এসে কেন্দে কয়, আব্দুল্লাহ রে আনতে পারলাম না। জোরে বলুন, আর একটু চিৎকার দিয়ে, কি আব্দুল্লাহ ওই নয় ভাই বাড়ি এসে কেঁদে কয়, আব্দুল্লাহ রে আনতে পারলাম না। আরে যখন উঠে চাপাই পেটের ব্যথা উঠে যায়, তাই মদিনাতে রেখে হলাম রাওয়ানা। তোমরা আমারে বলো না ও ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়ালা আলিহি মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু আমার, বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বিরাদার ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রে বেলা বাবা ওই আব্দুল্লাহ আমার আব্বা জানের নিকট থেকে বিদায় নিয়ে আব্বা বাবার সাথে গিয়েছিলেন মাকামে আবুয়াই যেন আব্বা জি ইন্তেকাল করলেন। নয় ভাই যেন বাড়ি ফিরে এলো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিরাদার মুসলমান সেই নয় ভাইকে জিজ্ঞাসা করলেন, আমার আব্দুল মুত্তালিব বিরাদার মুসলমান নয় বেটাকে জিজ্ঞাসা করলেন, এই বিরাদার মুসলমান বেটার ইন্তেকালের খবরখানা পাওয়ার পরে বাবার বেটা বেটা আর দুনিয়াতে যেন বেঁচে নাই। খাজা আব্দুল্লাহর খবরখানা শোনার পরে মা আমেনা তো দূরের কথা আব্বাজি, ওই আব্বা আব্দুল মুত্তালিব এত কেঁদেছিলেন, এত কেঁদেছিলেন বাবা আব্দুল মুত্তালিব আমার বেটা আব্দুল্লাহর মহাব্বতে এত কেঁদেছিলেন, ওই খাজা আব্দুল্লাহর জন্য কাদার জন্য আব্দুল মুত্তালিবের দুই চোখের জ্যোতি যেন নষ্ট হয়ে গেছিল। এত বেটার সঙ্গে মহাব্বত ভালোবাসা, বাবার যদি এই অবস্থা হয় আব্বাজি, মা আমেনা অল্প কয়েকদিন মাত্র, অল্প দিন মাত্র স্বামীর খিদমত করতে পেয়েছে, সে আমেনা স্বামী হারা হয়েছে, সে আমেনার কি অবস্থা হয়ে হবে? সে আমেনা নিজেকে কি করে বরদাস্ত করে হবে? এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আব্বাজি আমার একটু ভেবে দেখুন। এই বেরাদার মুসলমান, খাজা আব্দুল্লাহ আমার দুনিয়া থেকে বাবা বিদায় নিলেন আমেনা আব্দুল মুত্তালিবের বাড়িতে। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম বাবা, এখানে দাঁড়িয়ে একটা মশলার কথা বলে যাই। আজকে আমাদের এলাকাতেও বহু ঘটনা এই ধরনের ঘটে। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, স্বামীর ইন্তেকালের পরে চার মাস দশ দিন একটা বিবাহিত মহিলার জন্য ইদ্দাত। সেই চার মাস দশ দিন তার এই সময়টা সে বিয়েও করতে পারবে না। আব্বাজি আমার, আমার কিতাব বলে বিনা কোনো এমার্জেন্সি প্রয়োজনে সে বাড়ি থেকে বাইরেও যাবে না। সেই চার মাস দশ দিন কোনো খুশির জায়গাতে যাবে না। কেন? এটা হলো তার দুঃখ প্রকাশ্য করার দিন, তার দুঃখ করার দিন, তার কষ্টের দিন। সেই দিনের মধ্যে সাজন গুজনও তাদের চলবে না। এই মতো যাদের বিয়ে হয়নি তাদেরকে সাজন গুণজন করাই তো নিষেধ, কিন্তু এখন আমাদের ফ্যাশন হয়ে গেছে, আমাদের সমাজে এখন রীতি হয়ে গেছে যে বাড়িতে থাকলে পোটাপড়ি হয়ে থাকবে, বাইরে যদি যাই তো ঝুমকা লাগা পড়ে যাবে, কাঁটা লাগা শাড়ি হবে।